মূল্যায়ন পদ্ধতি বাতিল করে পরীক্ষা ভিত্তিক আগের শিক্ষাক্রমেই ফিরছে সরকার। আসসালামু আলাইকুম। আগামী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মূল্যায়ন ভিত্তিক নতুন শিক্ষাক্রম থাকছে না। পরীক্ষা ভিত্তিক পুরনো শিক্ষাক্রমে ফেরত যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে একদিকে বইয়ের সংখ্যা বেশি হবে, অন্যদিকে নানা অসঙ্গতির সংস্কার, পরিমার্জনা এবং বিষয়বস্তু প্রচ্ছদেও পরিবর্তন আসছে। পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতিতেও। এই পরিমার্জনের কাজটি করছেন পঞ্চাশ জনের বেশি বিশেষজ্ঞ। তাই ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপার দরপত্র দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ওই টেন্ডার বাতিল ও নতুন করে টেন্ডার করার সিদ্ধান্ত দেয়। ক্রয় কমিটি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর মাধ্যমে দুই ভারতীয় প্রকাশককে যেসব লট দেওয়ার পরিকল্পনা ছিল তা বাতিল হলো। নতুন বছরের জন্য প্রায় পঁয়ত্রিশ কোটি বই ছাপানোর উদ্যোগ নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এদিকে আগামী বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব পাঠ্য বই তুলে দেওয়া বেশ চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও এনসিটিবির কর্মকর্তারা বলছেন, শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আছে। নতুন শিক্ষাক্রমের বই দুই হাজার তেইশ সাল থেকে পড়ছে শিক্ষার্থীরা। বর্তমানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী বছর চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর মধ্য দিয়ে মাধ্যমিক পর্যন্ত সব শ্রেণীতেই তা চালুর কথা ছিল, কিন্তু এখন নতুন শিক্ষাক্রম কার্যত বাতিল হয়ে গেল। গত বুধবার এক সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, নতুন শিক্ষাক্রমে অনেক দুর্বলতা রয়েছে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে শিক্ষাক্রম অনেক দুর্বল। তবে আমাদের হাতে সময় নেই, যতটুকু পারি পরিবর্তন করা হবে। এছাড়া জানুয়ারি মাস আসতে বেশি দিন নেই, এর মধ্যে সারা দেশের পাঠ্য বই তৈরি করতে হবে। তিনি পরীক্ষা পদ্ধতি ফিরিয়ে আনারও ইঙ্গিত দেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বইয়ের মলাটে যা আছে সেগুলোর সংস্কার করতে হবে, আবার ভেতরে কিছু লেখা যাতে অতি দ্রুত সংশোধন করা যায়। বইয়ের কন্টেন্টে কী পরিবর্তন আসবে তা নির্ধারণ কমিটি গঠনের কথাও জানান তিনি। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিপত্রে জানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নতুন শিক্ষাক্রমের অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাগ যেমন বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগ চালুর সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী শাখা ও গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত এটা পাবে। তারা আগের মতো নবম ও দশম মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে দুই হাজার সাতাশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষা দেবে। এ বিষয়ে বলা হয়, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে পাওয়া তথ্য অনুসারে এ শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা, নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার অভাব ও নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় এ শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে ধারণা করা হয়। এরই পরিপ্রেক্ষিতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। বই ছাপানোর সঙ্গে সম্পৃক্তরা জানান, নতুন এই নিয়মে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে দশটি অভিন্ন বিষয় পড়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু দুই হাজার বারো সালের শিক্ষাক্রম চালু হলে প্রতি ক্লাসে বইয়ের সংখ্যা বাড়বে। যেমন পুরনো শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিকে বইয়ের সংখ্যা তেইশ। এর ফলে বইয়ের ফরমার সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ছাপাতেও সময় বেশি লাগবে। জানা যায়, প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে প্রায় পঁয়ত্রিশ কোটি বিনামূল্যের বই ছাপবে সরকার। চলতি শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে বিভাগহীন নতুন কার্যক্রমের বই পড়ছে, আগামী বছর দশম শ্রেণীতে তাদের পুরনো শিক্ষাক্রমের বই দেওয়া হবে। দুই হাজার ছাব্বিশ সালে তাদের এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে সংক্ষিপ্ত সিলেবাসে। চলতি শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের তিন কোটি একাশি লাখের বেশি শিক্ষার্থীর মধ্যে প্রায় পৌনে একত্রিশ কোটি বিনামূল্যের পাঠ্য বই বিতরণ করে সরকার, যেখানে খরচ প্রায় এক হাজার দুইশো কোটি টাকা। আর দুই হাজার পঁচিশ সালের জন্য পঁয়ত্রিশ কোটি পাঠ্য বই বিতরণের লক্ষ্যে যেখানে এক হাজার চারশো কোটি টাকার বেশি ব্যয় করতে হবে সরকারকে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, পরিমার্জনের কাজ চলছে, শিগগিরই পরিপত্র জারি হবে। নির্দিষ্ট সময়ে বই দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে তারা। চলমান নতুন শিক্ষাক্রমের জন্য যে মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে তা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ অনেকের কাছে স্পষ্ট ও গ্রহণযোগ্য নয়। তাই সে মূল্যায়ন পদ্ধতিকে বাতিল করে একটি স্পষ্ট ও গ্রহণযোগ্য পদ্ধতির জন্য কাজ করছে সরকার। অন্যদিকে পরিমার্জনের মাধ্যমে পাঠ্য বইয়ে নতুন কিছু বিষয়ও যুক্ত হতে পারে। এই পরিমার্জনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক ও শিক্ষা নিয়ে কাজ করা একাধিক ব্যক্তি যুক্ত হয়েছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।